ভাইয়েরা আমার, আর যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে চলবে, ওই ব্যক্তি প্রশাসনের কোনো পাহারা দেওয়ার কোনো প্রয়োজন নাই, ওই ব্যক্তিকে পুলিশের পাহারা দেওয়ার প্রয়োজন নাই, ওই ব্যক্তিকে সেনাবাহিনীর পাহারা দেওয়ার প্রয়োজন নাই। কারণ হলো ওই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলাকে ভয় করার কারণে সে ব্যক্তি অপরাধ করতে পারবে না, এজন্য ওই ব্যক্তিকে পাহারা দেওয়ার দরকার নাই। কারণ হলো ওই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে চলে। ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া হলো ওই জিনিস, মনে করুন কোন একটা জঙ্গল, ওই জঙ্গলের প্রত্যেকটা গাছ হলো কাঁটার গাছ। ওই কাঁটার গাছগুলোর মাঝখান দিয়ে যাইতে হলে কেমন সতর্ক অবলম্বন করে যেতে হয়, কেমন সতর্ক অবলম্বন করে যাবে যাতে করে কোনো একটা কাঁটা শরীরে বিদ্ধ না হয়, ঠিক কিনা? এই জন্য এরকম ভাবে দুনিয়ার ময়দানে চলবে, এমন ভাবে দুনিয়ার ময়দানে চলবে, এমন ভাবে জীবন গঠন করবে, কোনোভাবেই যেন তার শরীরের মধ্যে গুনাহের ছিটা ফোটাও না লাগে। এই জন্য এটাকেই বলা হয় তাকওয়া। যেই ব্যক্তি কবিরা গুনাহ থেকে বিরত থাকবে, যেই ব্যক্তি সগীরা গুনাহ থেকে বিরত থাকবে, যেই ব্যক্তি গুনাহের সন্দেহ থেকেও বিরত থাকবে, ওই ব্যক্তি হলো আসল তাকওয়াবান। ভাইয়েরা আমার, হাসরের ময়দানে বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ হলো কিয়ামত একদিন হয়ে যাবে, দুনিয়ার ময়দানে কেউ থাকতে পারবে না। কিয়ামত হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার ময়দান এটা হলো ক্ষণস্থায়ী ময়দান। ভাইয়েরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেকটা প্রাণী ধ্বংস হবে, প্রত্যেকটা প্রাণী মারা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, কারণ হলো ইন্না জালাজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ হলো কিয়ামতের ভয়াবহ, কিয়ামতের প্রকম্পন এটা হলো খুব মারাত্মক প্রকম্পন হবে। কেমন ভয়াবহ পরিস্থিতি হবে হাসরের ময়দান, কেমন কঠিন পরিস্থিতি হবে কিয়ামতের ময়দান। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। প্রত্যেকটা মা দুগ্ধ পানকারিণী মা তার সন্তানকে ভুলে যাবে। পৃথিবীর ময়দানে যেখানেই যায় মা সন্তানকে ভুলে না। খাবারের সময় হয় সন্তানকে খাবার খাওয়ায়, পান করানোর প্রয়োজন হয় সন্তানকে পান করায়, যখন যেটা প্রয়োজন হয় সন্তানের ঘুমানোর প্রয়োজন হয় সন্তানকে ঘুম পাড়ায়, সন্তানকে এক মিনিটের জন্য ভুলে না, কিন্তু কিয়ামতের সময় সন্তানকে ভুলে যাবে।
ভাইয়েরা আমার, কেমন কঠিন পরিস্থিতি হবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর ময়দানে কেউ বাকি থাকবে না, শুধু একমাত্র আল্লাহ তাআলা থাকবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রাণী ধ্বংস হয়ে যাবে, সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবে, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা তিনি বাকি থাকবে। ভাইয়েরা আমার, আসমান চুরমার হয়ে ভেঙে চুরমার হয়ে পড়বে, সূর্য ভেঙে চুরমার হয়ে পড়বে, গ্রহ নক্ষত্র রাশিগুলো ভেঙে চুরমার হয়ে মাটিতে পড়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত প্রাণী কুল মারা যাবে, কোন মানুষ দুনিয়ার ময়দানে বেঁচে থাকবে না, এমনকি ফেরেশতাদের পর্যন্ত মৃত্যু হয়ে যাবে। হযরতে মিকাইল মারা যাবে, হযরতে আজরাইল মারা যাবে, হযরতে জিবরিল মারা যাবে, হযরতে ইসরাফিল মারা যাবে, কোনো ফেরেশতা বাকি থাকবে না। একমাত্র কেবলমাত্র আপনার প্রভু আমার প্রভু আল্লাহ তাআলা তিনি বাকি থাকবেন। ভাইয়েরা আমার, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে। হাসরের ময়দান এমন কঠিন ময়দান, কেমন কঠিন, কেমন কঠিন, কেমন কঠিন ময়দান। ভাইয়েরা আমার, মানুষরা এমন কঠিন পরিস্থিতির মধ্যে থাকবে, মানুষের এক হাত উপরে সূর্য থাকবে। পৃথিবীর ময়দানে যদি মানুষের কত দূর উপরে সূর্য অবস্থান করছে, বিজ্ঞানিকদের মত অনুযায়ী সূর্যটা দুনিয়া থেকে নিয়ে জমিন থেকে নিয়ে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল। কত? 9 কোটি 30 লক্ষ মাইল। 9 কোটি 30 লক্ষ মাইল সূর্য দূরত্ব। সূর্য যখন প্রখর রূপ ধারণ করে, বাহিরেও শান্তি নেই, ঘরেও শান্তি নেই, গরম আরো গরম লাগে, ঠিক কিনা? ভাইরা আমার, কাল হাসরের ময়দান এমন কঠিন, এমন কঠিন ময়দান, কেমন কঠিন ময়দান হবে, এক হাত উপরে সূর্য থাকবে, মানুষের মাথার মগজগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়বে, টকবক করতে থাকবে, মানুষের কঠিন পরিস্থিতি হবে, মানুষের শরীরের ঘাম হবে তার গুনাহ অনুযায়ী। কোন মানুষের শরীরের ঘাম হবে হাঁটু পর্যন্ত, কোন মানুষের শরীরের ঘাম হবে কোমর পর্যন্ত, কোন মানুষের শরীরের ঘাম হবে গলা পর্যন্ত, কোন মানুষ আবার সেই ঘামের মধ্যে হাবুটুবু খেতেই থাকবে। কেমন কঠিন ময়দান, কেমন কঠিন, কেমন কঠিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন কেউ কাউকে চিনবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, বান্ধবী বান্ধবীর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় সেদিন দিবে না। এত কঠিন ময়দান হবে, এত কঠিন ময়দান, 50,000 বছর মানুষ সেখানে দাঁড়িয়ে থাকবে। কত বছর? 50,000 বছর মানুষ দাঁড়িয়ে থাকবে। এত কঠিন ভয়াবহ অবস্থা হবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওই দিন মানুষকে দেখবা, মানুষ কেমন জানি পারেশানের মতন ঘোরাঘুরি করছে, মনে হয় যেন নেশা করছে, নেশার কারণে মানুষ কেমন জানি পাগলের মতো হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আসলে কিন্তু কোনো ধরনের নেশা পান করে নাই। কিয়ামতের ভয়াবহ অবস্থা এমন হবে, মনে হবে যেন মানুষগুলো ছুটাছুটি করছে, কেন ছুটাছুটি করছে, মনে হয় যেন নেশা করছে, আসলে কোনো ধরনের নেশা করে নাই, কিয়ামতের ভয়াবহ অবস্থার কারণে এমন হয়ে যাবে। ভাইয়েরা আমার, এমন কঠিন ময়দানে সমস্ত মানুষগুলো দৌড়াইয়া হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ার পরে বলবেন, আপনি হলেন আমাদের আদি পিতা, আপনি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন যেন আল্লাহ তাআলা আমাদের বিচারের কাজ শুরু করে দেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমি আদমের নাই। এত কঠিন ভয়াবহ অবস্থা হবে, প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি বলবে, এমন কঠিন পরিস্থিতি সেদিন হয়ে যাবে। এজন্য ভাইয়েরা আমার, সে সুপারিশ করবে, অমুকে সুপারিশ করবে। ভাইয়েরা আমার, নিজের আমল নিজের কাজ দিবে, ইবাদত করবেন আল্লাহর, সেজদা করবেন আল্লাহ তাআলার কুদরতি পায়ে, আল্লাহর ইবাদত চলবে, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, ঠিক কি না? ভাইয়েরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, হযরত আদম বলবেন, আজকে আল্লাহ তাআলার সামনে কথা বলার মতো সাহস আমি আদমের নাই। কারণ হলো আল্লাহ তাআলা আজকে এমন কহার রূপ ধারণ করছেন। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
ওই দিন রাজত্ব হবে একমাত্র আল্লাহ তাআলার রাজত্ব থাকবে। ভাইরা আমার, সেদিন কোন সুপার পাওয়ার সেদিন না মাথা নাড়াচাড়া দিবে না। পৃথিবীর ময়দানে কত বড় বড় সুপার পাওয়াররা কত বড় বড় কথা বলে, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলা সেদিন বলবেন, আইনাল জাব্বারুন, কোথায় রে তোমরা প্রভাবশালীরা, কোথায় তোমরা প্রভাবশালীরা? দুনিয়ার ময়দানে কত দাপট দেখাইছো। আইনাল মুতাকাব্বিরুন, কোথায় রে দুনিয়ার ময়দানে যারা তোমরা অনেক বড় দম্ভ করে চলছো, আজকে তোমরা কোথায়? হাসরের ময়দানে কোথায় তোমরা? সমস্ত সুপার পাওয়াররা নিশ্চুপ হয়ে যাবে। ভাইয়েরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, হযরত আদম বলবেন, আল্লাহ তাআলার সামনে আজকে কথা বলার সাহস আমি আদমের নাই। সমস্ত মানুষগুলো দৌড়াইয়া হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ার পরে বলবেন, আপনি হলেন আল্লাহর নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, যেন আল্লাহ তাআলা আজকে হাসরের এই কঠিন ময়দান, এমন কঠিন ময়দান, এই কঠিন ময়দান সহ্য করতে পারি না, হয়তো আল্লাহ তাআলা জান্নাত দিবেন অথবা আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দান করবেন। এমন ভয়াবহ কঠিন অবস্থা আমরা সহ্য করতে পারি না, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন, যেন আল্লাহ তাআলা আপনার সুপারিশের মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদের বিচারের কাজ শুরু করে দেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার দ্বারা সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এত কঠিন প্রখর রূপ ধারণ করবেন, এমন কহার রূপ ধারণ করবেন, সেদিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমি নূহের নেই। ভাইরা আমার, সমস্ত মানুষগুলো দৌড়াইয়া চলে যাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যাওয়ার পরে বলবেন, আপনি হলেন কালিমাতুল্লাহ, আল্লাহ তাআলার সাথে কথা বলছেন, মুসা কালিমুল্লাহ, আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলছেন, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা আপনি, আল্লাহ তাআলার কাছে আপনি ফরিয়াদ করুন, সুপারিশ করুন, যেন আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদের বিচারের কাজ আল্লাহ তাআলা শুরু করে দেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আমার দ্বারা সম্ভব নয় আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে কথা বলবো, সেই পাওয়ার আমার নাই, আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সেই সাহস আমার নাই। তোমরা যাও হযরত ঈসার কাছে চলে যাও। সমস্ত মানুষগুলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। যাওয়ার পরে বলবেন, হ্যাঁ নবী পয়গম্বর, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা আজকে আমাদের বিচারের কাজ শুরু করে দেন। সুপারিশ করুন, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমি ঈসার নাই, তবে তোমরা যাইতে পারো। শেষ নবী, উম্মতের কান্ডারি, দয়ার নবী, মায়ের নবী, আখিরি নবী, আখিরি পয়গম্বর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত মানুষগুলো দৌড়াইয়া আপনার নবী, আমার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি, উম্মতের দরদি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। দয়ার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে যাবে। আল্লাহ তাআলা বললেন, ইয়া হাবিবি ইরফা রাসাক ওয়াশফা তুশাফা। ইয়া হাবিবি, হে আমার বন্ধু, হে আমার মাহবুব, আমার প্রিয়, আমার প্রিয় নবী, আপনি কেন মাথা নিচে দিয়ে দিলেন? আপনি সেজদায় পড়ে গেছেন। ওয়ারফা রাসাক, আপনি আপনার মাথা উঁচু করে দেন। ওয়াশফা তুশাফা, আজকে আপনি যা দোয়া করবেন, আজকে আপনি যা আরজ করবেন, সবকিছুই আমি আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আল্লাহ তাআলার কাছে মানুষের বিচারের কাজ শুরু করবার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। ভাইরা আমার, এমন কঠিন ময়দান, হাসরের ময়দান কঠিন ময়দান, এই ময়দানের মধ্যে এমন কঠিন ভয়াবহ অবস্থার মধ্যে সূর্যের প্রখর রূপ ধারণ করবে। এই কঠিন ভয়াবহ অবস্থার মধ্যে সাত দল ব্যক্তি এমন থাকবে, যে সাত দল ব্যক্তি আল্লাহ তাআলার আরশ আজিমের নিচে ছায়া পাবে। কয় দল ব্যক্তি? সাত দল ব্যক্তি। কয় দল ব্যক্তি? সাত দল ব্যক্তি আল্লাহ তাআলার আরশ আজিমের নিচে ছায়া পাবে। সাত দল ব্যক্তির মধ্যে এক নম্বর ব্যক্তি হচ্ছে আল ইমামুল আদিল। আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। যারা রাজত্ব চালিয়েছে তারা ন্যায়পরায়ণতার সাথে রাজত্ব চালিয়েছে, তারা কাল হাসরের ময়দানে এই কঠিন পরিস্থিতির সময় আল্লাহ তাআলার আরশ আজিমের নিচে ছায়া পাবে।
ভাইয়েরা আমার, মানুষরা যখন ক্ষমতা পায়, ক্ষমতা পাওয়ার পর দুইটা কাজ করে, দুই দিক থেকে মানুষের উপরে জুলুম করে। কয় দিক থেকে? দুই দিক থেকে মানুষের উপরে জুলুম করে। এক নম্বর দিক হলো মানুষের যতটুকু পাওনা তার চেয়ে মানুষকে কম দেয়, নিজে যতটুকু নিবে এর চেয়ে বেশি নেই, ঠিক কিনা? ভাইরা আমার, ক্ষমতা পাইছে ফেরাউন। ক্ষমতা পাওয়ার পর যে আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দান করলেন, সেই আল্লাহ তাআলাকে ভুইলা গেছে। আল্লাহ তাআলাকে ভুইলা নিজেকেই নিজে খোদা দাবি করছে। আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সে অনেক বেয়াদবি করছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা লাঠি দান করলেন। হাতের লাঠি আল্লাহ তাআলা মুজিজা হিসেবে দান করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি এটা সাপ হয়ে যাইত। কি হয়ে যাইত? বিশাল বড় অজগর সাপ হয়ে যাইত। ফেরাউন সে ভাবলো তার এলাকার মধ্যে, তার এরিয়ার মধ্যে, তার রাষ্ট্রের মধ্যে যতগুলো মানুষ আছে, যতগুলো জাদুঘর আছে, সমস্ত জাদুঘরগুলোকে একত্র করলো। মুসার সাথে তারা পরস্পর জাদুর মাধ্যমে তারা একে অপরের সাথে তারা লড়াই করবে। যে ব্যক্তি জাদুর মাধ্যমে লড়াই করে পারবে মুসাকে তারা পরাস্ত করবে। এই জন্য সমস্ত জাদুঘরগুলোকে ফেরাউন একত্র করছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা তোমাদের জাদুবিদ্যা নিক্ষেপ করো। জাদুবিদ্যা নিক্ষেপ করার পর তাদের হাতে যা কিছু ছিল, লাঠি ছিল, রশি ছিল, এগুলো সাপ হয়ে গেছে। সাপ হয়ে যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এদিকে যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, ওরে মুসা, তোমার হাতের লাঠি নিক্ষেপ করো, তোমার হাতের লাঠি মাটিতে ছেড়ে দাও। মাটিতে ছেড়ে দেওয়ার কারণে সাথে সাথে বিশাল বড় অজগর সাপ হয়ে গেছে। জাদুঘরেদের যত জাদুবিদ্যার মাধ্যমে যত কিছু তারা বানাইছে, বেলকি বানাইছে, সাপ বানাইছে, সমস্ত সাপগুলোকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাপ গিলে ফেলছে। ভাইয়েরা আবার দেখুন কি কারিশমা, আল্লাহ তাআলা কি কারিশমা দেখাইলেন। সমস্ত জাদুকররা হযরতে মুসার কাছে নত হয়ে গেল, মাথা নত করে দিল, আল্লাহ তাআলার সামনে মাথা নত করে দিস, সিজদায় পড়ে গেছে আর বলল, আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, মুসার প্রতি ঈমান আনলাম, মুসার ভাই হারুনের প্রতি আমরা ঈমান আনলাম। ফেরাউন বলল, আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বে তোমরা কি মূসার প্রতি তোমরা ঈমান আনলা, মূসার আল্লাহর প্রতি ঈমান আনলা? তারা বলল হ্যাঁ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি। ফেরাউন বলল, ওলা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল, আমি তোমাদেরকে খেজুর গাছের কাণ্ডে ঝুলাবো, তোমাদেরকে আমি হত্যা করে ফেলবো। তারা বলবো আপনি আমাদেরকে হত্যা করবেন, আমাদের জীবন শেষ করে দিবেন, এরপরও আমরা আল্লাহর প্রতি যেই ঈমান আনলাম এক চুল পরিমাণ সেই ঈমান থেকে পিছপা হব না। ভাইরা আমার খেয়াল করবেন, লক্ষ্য করবেন, ক্ষমতা পাইছিল নমরুদ। ক্ষমতা পাওয়ার পর যে আল্লাহ তাআলা চেহারা দান করলেন, যে আল্লাহ তাআলা ক্ষমতা দান করলেন, সে আল্লাহ তাআলাকে ভুইলা গেল। আল্লাহ তাআলাকে ভুইলা নিজেকেই নিজে খোদা দাবি করা শুরু করছে। যারা খোদা মানে নাই তাদেরকে হত্যা করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অনেক বেয়াদবি করছে। ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে মানেন, নমরুদকে না মানার কারণে এক মাস পর্যন্ত সমস্ত লাকড়িগুলো একত্র করছে। একত্র করার পর এক সপ্তাহ পর্যন্ত সেই লাকড়ি জ্বলাইছে। জ্বালানোর পরে চরক গাছ বানাইছে। বানানোর পরে সেই চরক গাছ থেকে হযরত ইব্রাহিমকে ফেলে দিবে। এমন মুহূর্তে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আসার পরে তিনি বললেন, আপনি আমাকে বলেন, আমি আপনাকে সাহায্য করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি কেন আমাকে সাহায্য করবেন? যে আল্লাহ তাআলাকে আমি মানি, যে আল্লাহ তাআলার গোলামি আমি করি, যে আল্লাহ তাআলার পরিচয় পাইছি, যে আল্লাহর জন্য আমি এখন আগুনে নিক্ষিপ্ত হব, সেই আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে বলে দেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আলামিন বলেন, হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। ভাইরা আমার খেয়াল করবেন, লক্ষ্য করবেন, আল ইমামুল আদিল, যারা ন্যায়পরায়ণ বাদশা হবে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশে আযীমের নিচে ছায়া পাবে। আর যারা জুলুম করবে, নির্যাতন করবে মানুষের উপরে, বুখারী শরীফের হাদিস, যারা মানুষের উপরে জুলুম করবে, জুলুম করার কারণে যদি এক বিগত জায়গা এক বিগত জায়গা যদি নাহকভাবে অন্যায়ভাবে দখল করে, আল হাশরের ময়দানে 7 বরল জমিনের নিচে দসিয়ে দেওয়া হবে। অপর বর্ণনার মধ্যে আসছে 7 বরল জমিন তাকে খনন করতে বলা হবে। অপর বর্ণনার মধ্যে আসছে 7 বরল জমিন তার গলার মধ্যে বাইঁধা দেওয়া হবে। বলবে তুমি এই 7 বরল জমিন তুমি টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাও। ভাইয়েরা আমার খেয়াল করবেন, ইমামুল আদিল কে? ইমামুল আদিল ছিল হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি। ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা, এমন ন্যায়পরায়ণতার সাথে বাদশাগিরি চালাইছে, এমন সুন্দরভাবে বাদশাগিরি চালাইছেন যে কয়েক বৎসর ক্ষমতায় ছিলেন, এমন ন্যায়পরায়ণতা, এমন ন্যায়পরায়ণতা, তার ন্যায়পরায়ণ শুধু তার নিজের ভিতরে সীমাবদ্ধ নয়, এর প্রভাবটা, এর আসরটা তার প্রত্যেকটা প্রজার উপরে পড়ছে। তার প্রত্যেকটা প্রজার উপরে নয়, তার দেশের সমস্ত মানুষের উপরে পড়ছে। শুধু মানুষের উপরে নয়, প্রত্যেকটা প্রাণীর উপরে পড়ছে। এমনকি তার জামানার মধ্যে বাঘ আর হরিণ একসাথে পানি খাইতো, কেউ কাউকে কোনো কিছু বলার সাহস পাইতো না, এমন নাই ইনসাফ ভাবে চলতেন। হঠাৎ কইরা একজন মহিলা দেখলো একটা বাঘ একটা হরিণকে দৌড়াইতেছে, দৌড়াচ্ছে। মহিলা বললেন, আজকে হয়তো ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার ময়দানে নাই। খবর নিয়ে জানা গেল ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার ময়দানে নাই। ভাইয়েরা আমার খেয়াল করবেন, লক্ষ্য করবেন, যারা ন্যায়পরায়ণতার সাথে বাদশাগিরি চালাইবে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশ আযীমের নিচে ছায়া পাবে। ভাইয়েরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ন্যায়পরায়ণ, তার একটা অভ্যাস ছিল দৈনন্দিন রাত্রিবেলা মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে দেখতেন কে কি অবস্থার মধ্যে আছে, কে কে অনাহারে আছে, কে না খেয়ে আছে, কে দুর্দশা অবস্থার মধ্যে আছে, তিনি খেয়াল করতেন। একবার এক বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন মহিলা চুলার উপরে কিছু হাড়ি, চুলার উপরে হাড়ি বসাইছে, ওই হাড়ির মধ্যে তিনি পানি দিলেন, গরম পানি, আবার কিছু হাড় গরো তিনি জাল দিচ্ছেন। সন্তানরা বলতেছেন, মা খাবার দাও, খাবার দাও। মা বলতেছে, খাবার হয়ে যাবে, কিছুক্ষণ তোমরা অপেক্ষা করো। বারবার বলতেছে, বারবার অপেক্ষা করার জন্য বলছে, সন্তানরা ঘুমাইয়া যায়। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এগুলো দেখা চোখ দিয়া তিনি পানি বের করলেন, দৌড়াইয়া তিনি চলে গেলেন বাইতুল মালে। বাইতুল মালে যাওয়ার পরে সেখান থেকে তিনি আটার বস্তা কাঁধে তুইনা নিলেন, ঘি নিলেন, তেল নিলেন। নেওয়ার পরে তার প্রজারা বলল, কি হুজুর, কি ব্যাপার, আপনার এগুলো নেওয়ার জন্য তো আমরা আছি, আপনি কেন আটার বস্তা কাঁধে তুলে নিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাল হাসরের ময়দানে গুনাহের বোঝা বহন করার পূর্বে দুনিয়ার ময়দানে আটার বোঝা বহন করা অনেক ভালো। দৌড়াইয়া চলে গেলেন মহিলার কাছে। যাওয়ার পরে এগুলো দিলেন, দেওয়ার পরে তিনি এগুলোর মাধ্যমে সন্তানদেরকে খাওয়ালেন। সন্তানরা দোয়া করলো, ওই মহিলা আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। তিনি তার সামনে গিয়া বললেন, আপনার মতো মানুষ যদি এই দেশে বাদশাগিরি হয়, বাদশাগিরি চালায়, তাহলে এই দেশটা সবচেয়ে সুন্দর হয়ে যাবে। তাহলে যারা বাদশাগিরি চালাবে তারা যদি ন্যায় পরায়ণতার সাথে চালায়, তাহলে কাল হাসরের ময়দানে এই কঠিন পরিস্থিতির সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দান করবেন।